এই যে হলো ইঞ্জিন সুইচ, ঠিক আছে?
হুম।
এটা দিতে দিলে তারপরে এই এক গিয়ার আমি ফালাই দিই, তুই তো ফালাই দিবি না, এই এক গিয়ার ফালাইলাম, ঠিক আছে?
হুম। হুম।
তারপরে এই যে হলো রেডি পিক আপ, এটা বেশি জোরে দিবি না, জোরে দিলে কিন্তু অবস্থা খারাপ, আস্তে আস্তে দিবি। আর এই যে সেলফ ধর, সেলফ মার দি আস্তে আস্তে।
হুম।
আর এই যে ক্লাস জোরে, হ্যাঁ সেলফ দে, এই যে ক্লাস ধর, ক্লাস ধর, এটা আস্তে আস্তে ছাড়বি, ঠিক আছে?
হুম।
জোরে কিন্তু ধাম করে ছাড়িস না, তাহলে বন্ধ হয়ে যাবো গা। তো এটা সামনে এই যে ধর, রেডি পিক আপ ধর, রেডি পিক আপ গুলো জানি আগুন বরাবর দিস, আস্তে আস্তে দিবি, এই যে আমি যাবো, ঠিক আছে? আস্তে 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 আস্তে।
এই খারাপ, এই খারাপ, খারাপ, এই এই দেখ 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 দেখ, আস্তে দেখ, এই আস্তে দেখ দেখ দেখ, এ রে চিপাই গেছে, এই চিপাই গেছে কেমনি করে, এমনি করে কি হলো?
আমার মাইরা লাইছে
আস্তে ওই পালা দিছে, কেমনি কি হলো?
ভাই, আমারে মাইরা লাইছে।
দুজনে এত কইলা ওরে,
ওরে তোমার তো শিখাইতেছি, ধাপ করে পিক আপ দেওয়া লাগতেছে, কোন লগে লগে মানে
হ্যাঁ আর আবার দেওয়ার নাগা নাগা দিল, এমনি করে কেমনি হলো? হেই এই যে খুঁটি তো একবার ধাপ করে খুঁটির মধ্যে মেরে দিত, তাহলে তো অবস্থা খারাপ।
আমার মাইরা লাগবে, অবস্থা খারাপ না ভাই?
হেই পিছন থেকে নাম চালক, হ্যাঁ।
ভাই আমার মাইরা লাইছে রে ভাই, একবার মাইরা লাইছে।